হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো অবশ্যই তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। তো আজ আমি বানাতে যাচ্ছি কারকুল পুর। তো এই যে আমি পেস্টগুলোকে আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আর এই অলরেডি আমি চারটা বানিয়ে রেখেছি। আর এইগুলোর ভিতরে এখন আমি চাটনিগুলোকে দিয়ে এটাকে সেট করে নিচ্ছি। তো কার কার কারকুল পুর খেতে ভালো লাগে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর কোথায় থেকে কে ভিডিওগুলো দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে। এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এগুলো যাতে খেতে একটু টেস্ট আলাদা ভালো আসে তার জন্য আমি পেঁয়াজগুলো কাটা ছিল তাই আমি অল্প দিয়ে দিয়েছি। দেখতেও দেখুন অনেকটা ভালো লাগছে। তো এখন আমার এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো আমার সেট করা কমপ্লিটলি হয়ে গেছে। তো এখন আমি পিটালি বানাবো। পিটালির মধ্যে এগুলোকে ডুবিয়ে আমি ফ্রাই করে নিই। যে বন্ধুরা, আমি পিটালিগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমি এই কারকুলগুলো এর মধ্যে ডুবিয়ে ফ্রাই করে নেব। এই কারকুলপুরগুলো বানানো হয়ে গিয়েছে। তো দেখতে কীরকম হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর আমি একটা খেয়ে টেস্ট করে দেখে নিচ্ছি কীরকম হলো। জাস্ট দারুণ হয়েছে গাইস, অ্যামেজিং, যে বলবো এত টেস্ট হয়েছে। আপনারা এরকম বানিয়ে অবশ্যই খাবেন। গাইস, আমার ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা বলবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।